থাকলে পরে এই জিনিসটা খুব ভালোই হয়, আমাকে এই দিক এইসব দিকে দেখতে হয় না, সারাদিন মান মাই দেখছে। প্রথমেই বলবে লবণ বেশি হয়েছে, হলুদ বেশি হয়েছে, পেঁয়াজ সেদ্ধ হয়নি।
আস্তে আস্তে।
এটা আমি তোমার জন্যই করতে গেলাম, লবণ বেশি হয়ে গেল।
আমি থেকে 16 সালে।
আমি তো দিদা বলেই পারে, আমি তো একদম পারবো না, একদম পারবো না। দিদা রাগ হলে পরে দিদা খাবে না। তুই খাতিস?
তোমার কেউ অতগুলো লুচি খেয়ে নিলে?
হ্যাঁ, খেয়ে নিচ্ছে তোর ওপর।
কার উপর রাগ হয়েছিল?
তান দিতান বলে এই মাদলি তান তোলে, তার আনন্দে উচ্ছলে। আজকে আমরা মাটিতে খেতে বসেছি, মা থাকলে এই মাটিতে খেতে বসাটা হয়। চলুন আগে ডালটা দিয়ে দিই। এটা হচ্ছে ভেজ ডাল।
দেখ কইটুকু ভাত দে, দেখ
এইটুকু লুচি।
এইটুকু ভাত খাবি?
আরে ডিমটাও তো আছে না।
আচ্ছা
তেতো দিয়ে খা, ভাল লাগবে।
আচ্ছা, আমার মেয়ে ওখানে ওইটুকু ভাত নিয়ে আছে। আজকে করেছি কি কি? মা তিলটা খেলে?
না খাবো,
তিলটা দারুণ হয়েছে,
তিল বাটা, এটা অ্যাকচুয়ালি মায়ের জন্যই করেছিলাম তিল বাটা। এটা লাল শাক, লাল শাকটা মা এনেছে।
লবণ হয়ে গেছে।
লবণ হয়ে গেছে তিল বাটাতে।
কিন্তু ভালো লাগছে। কিন্তু
এই রে, উচ্ছে ভাজা।
তিল বাটা তো ভালোই লাগে,
ভাত দিয়ে অতটা বোঝা যাচ্ছে না লবণটা।
আচ্ছা মা, এইটা একবার খেয়ে দেখো তো এটা কেমন হয়েছে। এটা হচ্ছে পটল আর ঝিঙেটাকে ছানা দিয়ে একটা তরকারি কত করেছি।
দারুণ লাগছে।
মিষ্টি মিষ্টি দারুণ লাগছে।
আর এটা হচ্ছে পটল ভাজা, শসা, লেবু।
দারুণ লাগে। আমার ছানাটা কত দিকে চলে যায়।
আর এখানে করেছি ট্যাংরা মাছের ঝাল। আর এখানে আছে বাবানের ডিম,
ডিমের ডালনা।
ডিম আর একটু চিকেনের দিয়ে ডালনার মতো। 2 পিস চিকেন ছিল, চিনির জন্য চিকেন করতে গিয়ে দেখলাম 2 পিস বেরোচ্ছে। কর্তামশাই এনে দিয়েছে ফুলকপির তরকারি আর ডাল, এগুলো এক্সট্রা এনেছে। এটা আমি তোমার জন্যই করতে গেলাম, লবণ বেশি হয়ে গেল, খেয়ে দেখি।
আমি লবণ এখন ওই যে বাবার ভয়ে খাই না। দিব দিব তেতোটা খাও, ভাল লাগবে।
না মা, মা লবণটা আমাদের ঠিক লাগছে, একটু বেশি, কিন্তু তোমরা খাও না তো, একদমই খাও না।
তো আমরা খাই না যে, আমি শুধু মুখেই খেলাম। তোর এই ছানাটা ভালো লাগে। এই
ভাত দিয়ে মাখিয়ে খাও, ভাল লাগবে। এটা দারুণ লাগে তিল বাটাটা। তাও একটু বাদাম আর নারকেল দিয়েছিলাম।
আছে
আরও ভাল লাগছে। এটা দিয়ে শুধু ভাত খাওয়া হয়ে যায়,
যে লেবু চিপবো, লেবুতে লবণটা কম লাগে।
কম লাগবে। এটা হচ্ছে পিসি পাঠিয়েছিল লাল শাক। লাল শাকের ডাঁটাগুলো খাওয়া হয়েছে, শাকটা খাওয়া হয়নি। বাবা থাকলে হয়ে যেত। এই লাল শাকটা আজকে করেছি।
শাকটা তখনই খেয়েছিলাম, মিষ্টি মিষ্টি লাগছিল, কিন্তু এই লাল শাক ওই লাল শাকের একটু টেস্টটা আলাদা।
লাল পুঙ্খা।
হ্যাঁ, লাল ফুলকা যাই বলো, কিন্তু ওই লাল শাকের টেস্ট আলাদা, এই লাল শাকের টেস্ট আলাদা।
হুম। যতই হোক তোরা একটু রসুন ফোড়ন দিয়ে খেলে পরে সেটা টেস্ট হবে আলাদা। আমরা কি করি, হিং দিয়ে খাই,
আমি হিং দিয়েছি, হিং, কাঁচা লঙ্কা,
শুকনো লঙ্কা আর ইয়ে দিই, পাঁচফোড়ন।
কাঁচা লঙ্কা, পাঁচফোড়ন, আমিও তাই দিয়েছি। নিয়ে নে
না, না, ভালো লাগছে না।
একটা ডিম আর একটা দে, এদিকে দে, থালাটা তোল।
এইটুকুনি ভাত, একটু ঝোল দাও। এইটুকুনি ভাত আছে, একটা আলু দাও শুধু।
ঠিক আছে, ঠিক আছে, থালাটা ধরবি ঠিক করে।
ভাত না।
চিকেন দেবো না তো?
না।
একটু ঝোল।
আমার তো এইটা খেতে খুব ভালো লাগলো। এটা কেমন লাগলো মা ছানা দিয়ে?
দারুণ লাগলো, মিষ্টি মিষ্টি তো আমি কোনোদিন খাইনি এরকম করে।
ওটা মিষ্টি মিষ্টি ভালো লাগলো।
এমনি পটল দিয়ে ছানা দিয়ে খেয়েছি, কিন্তু এইটা কি তুই
না, আমি খেয়েছিলাম ঝিঙে দিয়ে মটর ডালে বড়া দিয়ে করে খেয়েছিলাম।
এইটা কি করে ওই পোস্ত তো না এ,
এটা ছানা, এটা কিচ্ছু দিইনি মশলা, কালো জিরে দিয়ে আর পটল আর ঝিঙেটাকে একটু ভেজেছি, নুন হলুদ সামান্য চিনি সামান্য ইয়ে দিয়েছি, হিং দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করতে করতে ছানাটাকে ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম।
ছানাটা কি টক হয়ে গেছিলো?
ডালা ঢুকে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ব্যাস ভাপে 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 হলো। নামাবার আগে একটু ঘি দিয়েছি, দারুণ লাগছে।
দুই দিনের ছানা ছিল ওটা।
আর ছানাটা ঠিক লেগে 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 আছে। নিরামিষ রান্না দারুণ হয়।
হুম।
ভাল লাগছে না, ওটা খেতে হয় তাই খাচ্ছে।
হ্যাঁ, ওটা
না না, ভালো লাগছে,
হ্যাঁ, পোচের মধ্যে, পোচের মধ্যে।
কাঁচা মতন। এই দেখি।
এই দেখি মামাম, এই দিক দিয়ে যা, এই দিক দিয়ে যা। মোটেও ভালো লাগছে, পোচের মধ্যে লেবু চিপে, হ্যাঁ ভাল লাগছে।
দারুণ লাগছে।
ও এখন
প্রিয় একাই ডাল খাবে,
কি খাবে?
ডাল।
ডাল খাবে, চিকেন খাবে।
কাঁচা কাঁচা লবণ নিজে খাচ্ছে, বলছে লবণ খাচ্ছিস তো।
এই লবণে ভর্তি।
তোমার মনে হয় আমি খেলাম তো, ভাত দিয়ে মাখিয়ে খেলাম।
এইটা তুই দেখ।
শুধুও খাওয়া হয়েছে।
কতদিন ধরে জয় মঙ্গলবার ষষ্ঠী হ্যানা ত্যানা হয়ে যাচ্ছে।
দিয়ে ডবল খেয়ে নেবে তারপরে।
হ্যাঁ খাবো বাবা, কথা বলতে গেছি তাতেই থুতু মুতু আটকে গিয়ে কাশতে কাশতে মরে গেছিলাম।
তুমি এরকম করছো, তুমি এরকম করছো মঙ্গলবার।
থেকে।
আমি তো দিদা বলেই পারে, আমি তো একদম পারবো না, একদম পারবো না।
16 সালের
দিদা রাগ হলে পরে দিদা খাবে না।
জুন, জুন, জুলাই, শ্রাবণ, মানে জুলাই মাস থেকে।
16 সাল থেকে দিদা না খেয়ে আছে। হ্যাঁ, শ্রাবণ মাস থেকে, জুলাই মাসে আমি জোড়া ইলিশ পাঠিয়েছিলাম, তাও খাইনি।
জোড়া ইলিশ কেন রে মামা? ফ্রিজের মধ্যে ডিম ছিল প্রচুর।
মা হলে রাগ হলে, মা হলে রাগ হলে ডবল খাবে।
হ্যাঁ, আমি রাগ হলে বেশি খাই তো।
ভাতটা ছেড়ে হ্যাঁ, পারলে পরে লুচিগুলো আছে ওইগুলো খেয়ে নেবে।
ট্যাংরা মাছ তো দারুণ হয়েছে।
যদি এখন
হ্যাঁ, তুই খাতিস?
তোমার কেউ অতগুলো লুচি খেয়ে নিলে?
হ্যাঁ, খেয়ে নিচ্ছে তোর ওপর।
কার উপর রাগ হয়েছিল? ওই জন্যই তো খেয়েছে।
জল আনিসনি, আমি তুলে তুলে খেয়ে নিলাম।
জল আর ওই দিকে দেখো,
টাকা, এই যে টাকা টাকা।
দেখেছি কখন এনেছিস পরে।
12টা 15।
আমি আবার ভাত নিলাম, একটু ডিমের ঝোলটা দিয়ে খাবো বলে। মা বললো মাছ খেলি আবার ডিম খাবি? আনার না, খাবো তো বটেই। এটা তো আমার স্বর্গ লাগে, স্বর্গ। না, তুমি থাকবা ওখানে, আমি চলে আসবো।
সব থেকে বড় কথা ইয়ে মুনি মামুন বলছে যে আমি গিয়ে কদিন থাকবো, ওই চিনিকে দেখাবে সেই সময়।
হ্যাঁ, তখন থাক, এখন গিয়ে থাকতে পারবো না। তুমি থেকো না, তুমি থাকো না। দারুণ হয়েছে, অনেকদিন পর খেলাম।
ঠিক আছে দেখবো।
তাহলে নিতাইকে মানা করে দেবো।
কি নিতাইকে কি বলবি?
নিতাই তো কালকে যাবে না বললো।
কালকেও যাবে না, ওকে শুক্রবারের কথা বলেছিলাম না, 6 তারিখের কথা।
দিতান দিতান বলে এই মাদলিতাং তোলে, তার আনন্দে উচ্ছলে আকাশ ভরে যোচনা। দে এবার চিনিমার নিচে ছেড়ে দে। দিদি নাচ করছিল, খুব ইন্টারেস্ট ছিল ঘুঙরুটার দিকে। নে এবার ঘুঙরুটা পরে দিয়েছে তো, ঘুঙরুটাকে নিয়ে নিয়ে পড়ে বেড়ালো, উঠে নিয়ে নিয়ে এলো। চিনি, ও চিনি, চিনি কি পরিয়ে দিয়েছে মা তোমাকে?
তারা
দিদি,
এবার হলো।
দিদি কি পরিয়ে দিয়েছে?
পরে একটু ধিতাং ধিতাং।
দিদি জামাটা কিরম করে ছিঁড়ে দিয়েছে দেখা।
ওহো,
দিদি দিদি নাচ প্র্যাকটিস করছিল, সঙ্গে সঙ্গে জামাটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। ওর সামনে কিছু করা যাবে না।
দেখো দেখো দেখো,
দিতাং দিতাং বলে দিদি নাচ কত, এই মাদলিতাং তোলে। এখন কিচ্ছু করছে না, খুব বোঝে যে মা ভিডিও করছে। এতক্ষণ হলে পরে মামামকে কামড়ে শেষ করে দিত। চিনি, চিনি মা, ওতে কি পড়িয়েছে?
দিদাকে দেখাচ্ছে।
ব্যাস ব্যাস ব্যাস, এইবার এইবার। চিনি মা, ওটা কি পড়িয়েছে?
যা, আমার দিকে তাকিয়ে আছে, দেখো গজরে তাকিয়ে আছে।
গোজরে এবার দেবে, অ্যাকশন দেবে। চিনি, তুমি ঘুঙরুটা পড়তে চাইছিলে তো, ওই জন্য তো পরিয়ে দিয়েছে তোমাকে।
তোমার পাটি একটুখানি পড়ে যাবে, তার জন্য গলায় পরিয়ে দিয়েছি।
হ্যাঁ, ওই জন্য গলায় পরিয়ে দিয়েছে।
এটা না মুকেশ আম্বানির।
এবার নাচ করো, এবার নাচ করো, একটু দেখাও দিদি কি করে নাচ করছিল।
এখন মুখ দেখাবে না।
কি একটা অপরাধ করে ফেলেছি। চিনি,
এর ছেলে এরকম যদি একটা ডগ
চিনি, এতক্ষণ যে আমাকে ঘুমোতে না দিয়ে গোটা দুপুর জ্বালিয়ে তিনবার নিচে চলে গিয়ে এখন মাথা নামিয়ে কি হবে?
চারবার
হ্যাঁ চারবার, হ্যাঁ এখন মাথা নামিয়ে কি হবে? বাবা এমন দেখাচ্ছে মনে যেন কত কষ্ট, কত পানিশমেন্ট পেয়েছে। ওর গলায় কি একটা দিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ কে দিয়ে দেওয়া?
খুলে দিই,
খুলে দে, খুলে দে বাবা, গলায় বোধহয় লাগছে।
দাঁড়া।
ড্রামাবাজ, ড্রামাবাজ, সবাইকে অতিষ্ঠ করে মেরে।
একে যদি ডগ এ হলিউডে ছিল,
আমি এসিটা চালালাম যে যাকে ও ঘুমাবে বলে,
এ আগের জন্মে মাইকেল জ্যাকসন ছিল।
ঘুমের তো কোনো নামগন্ধ নেই, শুধু হাঁ হাঁ করে হাই উঠিয়ে যাচ্ছে, আর যে আসছে তার পেছনে পায়ে ফাঁক দিয়ে ঢুকে যাচ্ছে। ব্যাস এখন চুপ করে নিচে থাকলে পরে এই জিনিসটা খুব ভালোই হয়, আমাকে এইসব দিকে দেখতে হয় না, সারাদিন মান মাই দেখছে, রেস্টও পাচ্ছি।
তাকাচ্ছে দেখো, এক্ষুনি মনে হচ্ছে।
আর আজকের দিনে আমি থাকলে পরে, একা থাকলে কোনো রেস্ট পেতাম না। এখন মেয়ের চুলটা বেঁধে দিই, ব্যাস। লোকে আবার ঘুঙরুটাকে নিতে গেছে, যে মাম্মাম গেছে ওখানে গিয়ে চুপ করে বসে গেছে। দেখুন।